মানুষ তার ব্যবহারের কারণে মন থেকে উঠে যায়। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক কিংবা শরীরের। জীবনে কাকে কখন কোথায় কাজে লাগবে সেটা বলা যায় না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। রাগী মানুষদের ছয়টি গুণ। রাগী মানুষেরা নিজেদের চরিত্রে সহজে দাগ লাগতে দেয় না। রাগী মানুষেরা সহজে হার মানে না। রাগী মানুষদের যেমন রাগ বেশি, তেমনি এরা মনের দিক থেকে অনেক বেশি সহজ সরল হয়। রাগী মানুষেরা অনেক বেশি দায়িত্ববান হয়। এদের মনে কোনো পেঁয়াজগোছ থাকে না। রাগী মানুষগুলো যা বলবে সব তোমার সামনেই বলবে। ভালো হলে ভালো বলবে আর খারাপ হলে খারাপ বলবে। এরা যা বলবে সব তোমার মুখের ওপরেই বলবে। রাগী মানুষগুলো নীরবে অনেক বেশি কষ্ট পায়, যা কাউকে প্রকাশ করে না। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভালো ব্যক্তিত্ব। মানুষ সবচেয়ে বেশি কাঁদে কখন জানেন? মানুষ সবথেকে বেশি কাঁদে তখন যখন তার সবথেকে কাছের প্রিয় মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। স্বার্থ শেষ, সম্পর্কও শেষ। এটাই বর্তমান সমাজের ভালোবাসা। দূরত্ব আর অপেক্ষা দুটোই দূরে না চলে গেলে নিজের অবস্থান থেকে অন্যকে বোঝা অসম্ভব। জীবনে চাইলেই নিজের ইচ্ছা মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না। কিছুটা মেনে নিতে হয় আর কিছুটা মানিয়ে নিতে হয়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় আর কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়। কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয় আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষের কথা। পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটা কতটা অশান্তির। যৌতুক না নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। মা হারা ছেলে মেয়েটি জানে মামার বাড়ির অচের হাড়ি তাদের জন্য নয়। পিতাহীন সন্তানেরা জানে নিজের আত্মীয়রাও আপন হয় না। চাকরিহীন ছেলেটি জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না। কালো মেয়েটি জানে গুণের কথা বললেও সবাই বাস্তবে রূপটাই খোঁজে। ডিভোর্সি মেয়েটি জানে সংসার ভাঙার ভার কেবল তারই মাথায়। কার সাথে থাকলে তোমার ভালো মানায় সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো কার সাথে থাকলে তুমি ভালো থাকবে সেটাই গুরুত্বপূর্ণ।
আপনার জীবনে আসা কোনো দিনকে কখনোই দোষ দেবেন না। একটি ভালো দিন হয়তো তোমাকে আনন্দ দেবে, কিন্তু একটি খারাপ দিন আপনাকে অভিজ্ঞতা দেবে। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না। যদি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও, তাহলে একটিবার চোখটি বন্ধ করো আর তাদের সাথে কাটানো সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো, কারণ পূর্ণতার থেকে আবেগের মাহাত্ম্য অনেক বেশি। মানসিক শান্তির থেকে দামি পৃথিবী আর কিছুই নেই। সেই মানুষটাকে কখনো ক্ষমা করা উচিত নয় যে অন্যের আবেগ অনুভূতি নিয়ে খেলা করে। ওপরওয়ালা যদি রাতের পরে দিন আনতে পারে, তবে তিনি দুঃখের পরে সুখ নিশ্চয়ই নিয়ে আসবে। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো, ওপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো, সব সমস্যার সমাধান তিনিই করবেন। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে গেছে। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদের কোনোদিন আঘাত করবে না। তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে, দেখবে তুমি আঘাত করলে যতটা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবেন, অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। কেউ এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ বুক ভরা ভালোবাসা পেয়েও অবহেলা করে। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্ট বুঝতে পারে না। মৃত্যু আর ভালোবাসা দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর আরেকজন এসে নিয়ে যায় জীবন। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই। যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। বেঈমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন পাল্টে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিও তোমার পেছনে তারা তোমায় নিয়ে নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ পাই বেশি। কেউ এত ধনী নয় যে পেরিয়ে যাওয়া সময়কে কিনতে পারবে, আর কেউ এত গরিব নয় যে সামনে আসা সময়কে পাল্টাতে পারবে। কারোর খারাপ সময় এলে তাকে কখনো আঘাত দিও না, পারলে তুমি তার পাশে থেকে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে।
একটা কথা কি জানো তো, মানুষ যতটা ভালোবাসা দেখায় আসলে ততটা ভালোবাসে না। পর স্ত্রী আর পর পুরুষ এরা কখনোই আপন হয় না, এরা একটা মরীচিকা। এদের পেছনে পড়লে সংসার এবং নিজের জীবন ধ্বংস হয়ে যায়। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে যে তোমাকে চায় তাকে গুরুত্ব দাও, দেখবে জীবন অনেক সুন্দর হবে। যার কাছে তোমার অনুভূতিটা শূন্য, তার কাছে ভালো নেই বলার চেয়ে ভালো আছি বলাটা অনেক ভালো। আজকাল মানুষের মুখের গড়ন আলাদা আলাদা হলেও মুখোশের ধরন কিন্তু একই। দোষ না করেও শুধুমাত্র সম্পর্কটা নষ্ট না করার জন্য যে আগে সরি বলতে পারে তার কাছে সম্পর্কটার গুরুত্ব অনেক বেশি। মানুষ যতটা আপন দেখায় আসলে ততটা আপন নয়। স্বার্থ ফুরিয়ে গেলে এক মুহূর্তেই পর হয়ে যায়। অপ্রিয় হলেও সত্য, জীবনের শেষ প্রান্তে এসে স্ত্রীকে ছাড়া আর কাউকে পাশে পাওয়া যায় না। তাই সময় থাকতে নিজের স্ত্রীকে গুরুত্ব দিন। আমাদের জীবনে মাঝে মাঝে হঠাৎ করে এমন কিছু মানুষ আসে যারা একটু বেশি তাড়াতাড়িতেই আপন করে নেয়। এই মানুষগুলোর থেকে নিজেকে সবসময় দূরে রাখুন, কারণ একটা কথা মাথায় রাখবেন, এই পৃথিবীতে ভালো কোনো কিছুই হঠাৎ করে হয় না। জীবনে সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখো, কিন্তু সম্পর্ক সবার সাথে রেখো না। মানুষ যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। জীবনে ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। মনের গভীরে সাজানো স্বপ্নগুলো সত্যি হবে না জেনেও দুচোখ ভরে স্বপ্ন দেখার নামই হলো জীবন। মাথার উপর যে শূন্যতা তার নাম হলো আকাশ, আর বুকের ভেতর যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস। ভালোবাসি বলা যতটা সহজ, চিরদিন কাউকে ভালোবেসে যাওয়াটা ততটাই কঠিন। কারণ সময় পরিস্থিতি সবসময় এক থাকে না, তাই সব পরিস্থিতিতেই মানিয়ে নিয়ে একসাথে চলাটা ভীষণ কঠিন। হাজার ডালে উড়ে বেড়ানো পাখিকে কখনোই খাঁচায় বন্দি করে রাখা যায় না, যত ভালোবাসা দিই না কেন।
যতই আগলে রাখা হোক না কেন, তার স্বভাব কখনোই বদলে যাবে না। আজকাল ভালোবাসা বলতে টাকা আর রূপকেই বোঝায়, মনকে এখন মানুষ কেউ খোঁজে না। কেউ একজন এমন থাকুক যার সামনে বুক ভাঙা হাসি হাসতে হবে না, যার কাছে ভালো আছি নামক শব্দটা ব্যবহার করতে হবে না, যার সামনে চোখের জল লুকিয়ে হাসতে হবে না, যার কাছে মন খারাপের কারণটা মন খুলে বলা যাবে। নিজের থেকে উঁচুতে কাউকে দেখলে তাকে আপনার থেকে সেরা ভাববেন না। একটা কথা মাথায় রাখবেন, উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও ওড়ে। আর নিজের চেয়ে নিচু কাউকে দেখলে তাকে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে পরিশ্রমী আর একাত্মবদ্ধ পিঁপড়েরাও হাঁটে। তাই অবস্থান থেকে কাউকে বিচার না করে বরং নিজের অবস্থানে নিজেকে সেরা হিসাবে প্রতিষ্ঠিত করো। ব্যবহার এমন একটা জিনিস যার দ্বারা কারো মনে যেমন জায়গা করা যায়, ঠিক তেমনি মন থেকে বের করেও দেওয়া যায়। হঠাৎ করে পাওয়া জিনিসের মূল্য অনেকেই বোঝে না, তাই হারিয়ে অনুভব করে না পাওয়ার যন্ত্রণা। সিগারেট আর বাড়ির বউ কোনোটাই ক্ষতিকারক নয়, যতক্ষণ না আপনি নিজে থেকে আগুন লাগাচ্ছেন।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।